আর চুপ করে থাকতে পারলাম না, বিশ্বাস করো, আর সত্যি পারলাম না। এর আগে এরকম প্রচুর ভিডিও এসছে যেগুলো ভাইরাল হয়েছে, অনেকে অনেক রকম ভিডিও করেছে, শ্রাদ্ধ বলো, এই বলো, সেই বলো, মানে কারো দিদা মারা গেছে, অনেক কিছু। মানে তো আমার শুধু মনে হচ্ছে যার যেটা পার্সোনাল ব্যাপার সে সেটা করতেই পারে, যতক্ষণ তাদের রুচিবোধ আছে সে সেভাবে, যার যেরকম রুচিবোধ সে সেরকমভাবেই ভিডিও করবে। তো সেগুলো নিয়ে সত্যি বলছি আমার কোনো মাথা ব্যথা নেই, কে শ্রাদ্ধ ব্লগ করলো, কে কার দিদা মারা গেল ব্লগ করলো। হ্যাঁ, এবার বলবে দেখো, দেখি না, বিশ্বাস করো দেখি না, চোখের সামনে চলে আসে, লেখাগুলো একটু পড়তে হয়, তো সেইটাই। পুরো ভিডিও আমি কোনোদিনই কারোটা দেখি না। তো যাই হোক, বাট আজকে আমি আর চুপ করে থাকতে পারলাম না। সোশ্যাল মিডিয়া খুললেই ফেসবুকটা আমি ভীষণ পছন্দের জিনিস আমার, ফেসবুক আমি সারাক্ষণই দেখি। তো ফেসবুক খুলে শুধু ওই একই জিনিস বারবার চোখের সামনে আসছে, সেটা আমি আর সহ্য করতে পারছি না। একজন হিন্দু হয়ে কী করে এরকম মানে এরকম তুচ্ছতম কাজ, নিম্নতম কাজ, লজ্জাজনক কাজ কী করে করতে পারে সত্যি আমার ধারণা নেই, তাও আবার ব্রাহ্মণ পরিবারের মেয়ে। তো মানে আমার ওনার প্রতি চরম ধিক্কার। মানে ভীষণ ভালো লাগতো সুদীপটাকে আমার, মানে সুদীপাকে। যখন প্রথম প্রথম বিয়ে হয়ে আসি, রান্না জানতাম না, ডায়েরি নিয়ে বসে পড়তাম, তো রান্নাগুলো দেখতাম, লিখেও রাখতাম। তো সেই মানুষ, আর তার চেয়ে বড় কথা তার ওই যে হুম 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 দারুণ হয়েছে, ফিদা হয়ে যেতাম ওই কথাটা শুনে। বাট সত্যি বলছি এত মানে ঘেন্না চলে এসছে ওনার ওই ভিডিওটা দেখার পরে। মানে কী করে একজন হিন্দু মানুষ হয়ে সোশ্যাল মিডিয়াতে এসে, মানে আমার নামও নিতে ইচ্ছে করছে না যে এরকম জঘন্যতম কাজ করেছে। যে গরুকে আমরা পুজো করি হিন্দু হয়ে, সেই গরুকে তিনি মানে ছি, কী বলবো, উনি রান্না করে সেটা আবার বলছে আহা কি ভালো, আমি মানে এখনই খেয়ে নেবো না কি কী বলছে। পুরো ভিডিওটা দেখতেও আমার সত্যি গায়ে মানে কীরকম জ্বালা হচ্ছিলো, কী বলবো তোমাদের, মানে জাস্ট আমি সহ্যই করতে পারছি না। ওনাকে ধিক্কার জানাই, উনি সামান্য কিছু টাকার জন্য, মানে বলে না মানুষ যত ওপরে উঠতে থাকে তার মানে সাথে সাথে তার বিবেক, বুদ্ধি, মন, মানসিকতা সব নিচে নেমে যায়। সত্যি তাই, এটা প্রমাণ করে দিল উনি। উনি বড় মানে অনেক বড় জায়গায় পৌঁছাতে গিয়ে নিজের মানসিকতাটাকে, মনটাকে একদম নিম্ন, একদম মাটিতে মিশিয়ে দিয়েছে। মানে উনি হিন্দু হিসাবে কলঙ্ক, মানে আমাদের হিন্দুর কলঙ্ক উনি। কেন যে হিন্দু হয়ে জন্ম নিয়েছিলেন ভগবান জানে। ছেলের পৈতেতে সোনার নাকি পৈতে পরিয়েছিলেন। সত্যি কি সোনার পৈতে পরালেও মানে প্রকৃত ব্রাহ্মণ হওয়া যায় না? মন থেকে ব্রাহ্মণ হতে হয়, মন থেকে ঠাকুরকে ভালোবাসতে হয়। উনি হিন্দু নামের একদম কলঙ্ক, যেটা আমার একদম মানে আমি সহ্যের বাইরে হয়ে গেছে ভিডিওটা, তাই বাধ্য হলাম কতগুলো কথা বলতে। যদি কিছু ভুল বলে থাকি তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও। কারোর উদ্দেশ্যে কোনো রকম কথা আমি বলিনি, কিন্তু এটুকু না বললে আমি আর পারছিলাম না। তো কী করে উনি এটা পেরেছেন আমি সত্যি জানি না। এটা নিয়ে অনেকে অনেক
এটা নিয়ে অনেকে অনেক রকম মতামত থাকতে পারে, বাট আমার মতামত এটাই যে সুদীপাকে আর জি বাংলার রান্নাঘরে যেন মানে না দেখা যায়। এটা আমি চাই যে সুদীপাকে বয়কট করা হোক। উনি যেটা খেতে ভালোবাসে সেটা ওনার বাড়িতেই রান্না করে খাক। এটা আমার সত্যি মানে চরম বয়কট জানাই সুদীপাকে।